কি বলবো, আমি মূলত ভাষা হারাই ফেলছি। আমার চারপাশটা দেখেন। আমি এতদিনে একটা জিনিস বুঝলাম যে সেটা হলো যে কোনো কিছু আসলে প্ল্যানিং করে আসলে হয় না, ধূপধাপ সময় হয়ে গেছে চলো বেরোয় পড়ি, এইটা হচ্ছে বিষয়। প্ল্যানিং করতে গেলে আসলে কোনো কিছু দেখা সম্ভব না। তো দুপুরে মনে হলো এক জায়গায় যাওয়ার দরকার ঘুরতে ঘুরতে, তো বেরোয় গেলাম। দেন এখন আমি হচ্ছে গিয়ে কেরানীগঞ্জের ভিতরে। আমি এখন হচ্ছে বুড়িগঙ্গা নদীর পাড় থেকে হেঁটে যাচ্ছি। দেখতেছেন ওয়েদার, দেখেন আজকে, দেখছেন দারুণ না ওয়েদারটা? আকাশে মেঘ জমে আছে, প্রচুর পরিমাণে মেঘ আকাশে, প্রচুর পরিমাণ রোদ। রোদের ভিতরে হচ্ছে আমি হাঁটতেছি একা একা, ভালোই লাগতেছে অবশ্য। ওয়াও, প্রচুর রোদ। নদীর পাশে যে রোড, এই রোড থেকে যাচ্ছে। আর রোডের দুই পাশে দেখছেন এই যে বাঁশ দিয়ে তার কাটা দিয়ে বেড়া দিয়ে রাখছে, মানে আপনার এই পাশ থেকে লোক যেন আপনার এই পাশে যে ইয়া আছে, যে ফ্যাক্টরি আছে, লবণ ফ্যাক্টরি, এটার ভিতরে যেন না যেতে পারে, এই কারণে হচ্ছে গিয়ে এই সেফটির ব্যবস্থা করছে, এই যে তারগুলো দিয়ে সেফটি করছে আর কি। তো ভালোই লাগতেছে। আর এগুলো দেখছেন এই যে কাঁচামাল। আকাশের ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, একটু আগে দেখলাম বেশ সুন্দর আবহাওয়া ছিল, কিন্তু এখন ভালোই সুন্দর লাগার কারণ হচ্ছে রোডটার দুই পাশ হচ্ছে একেবারে আপনার তার কাটা দিয়ে পুরো হচ্ছে আবদ্ধ করা। মানে এমন একটা বিষয় যে রাস্তার এই পারের লোক ওই পারে যাইতে পারবে না, আবার ওই পারের লোক এই পারে আসতে পারবে না আর কি। আমার পিছনে দেখতেছেন পোলাপান আসতেছে, হ্যাঁ ওরা হচ্ছে মানে এই রোডটার বিষয় হচ্ছে এই রোডের ভিতর যদি ঢুকে নয় আপনি যেখান থেকে ঢুকছেন সেখানেই বেরোতে হবে, আর নাহলে আবার সামনে থেকে বেরোতে হবে। বিষয়টা হচ্ছে এমন। কি কাকা, আমার পাশে দেখেন কাকা সিকিউরিটি গার্ড বসে আছে আর কি। তো আমি এই যে হাঁটতেছি আর ফোন নিয়ে কথা মানে ব্লগিং করতেছি, এই কারণে দেখে মানে কেমন কেমন জানি তাকাচ্ছিল আর কেমন। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ঘাট, আর এইখান থেকে ওই ওপারে ওইটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জের ঘাট। তো চলেন এখান থেকে মুন্সিগঞ্জের দিকে যাবো আর কি। নামাই দিছে মনে করেন যে একেবারে একটা ইটের ভাটার ভিতরে, ঠিক আছে, মানে নদীর পাড়ে হচ্ছে ইটের ভাটা, তো সেই ইটের ভাটার ভিতরে হচ্ছে নামাই দিছে। দেখেন এই যে ইটের ভাটা দেখছেন। তবে জায়গাগুলো কিন্তু ব্যাপক সুন্দর। এই পাশে ওই পাশে ওইটা হচ্ছে নদীর একটা শাখা, ঠিক আছে। তো এটা এখন বন্ধ হয়ে গেছে। ও আর একটু আগে আমি বলছিলাম না যে এটা হচ্ছে মুন্সিগঞ্জ, কিন্তু সরি আমি ভুলছিলাম, এটা মুন্সিগঞ্জ না, এটা হচ্ছে আমি আছি হচ্ছে কেরানীগঞ্জের ভিতরে। আমি এই পারে আসার পরে আমার মনে হচ্ছে যেন আমি প্রপারলি একটা গ্রামের ভিতরে আছি, মানে এমন একটা ফিল আর কি। তো আমার এই স্যান্ডোগঞ্জি বেরোয় যাচ্ছে একবার, মানে প্রপারলি মানে মনে হচ্ছে যেন আমি গ্রামের ভিতরে চলে আসছি। দেখেন আমার চারপাশে কেমন বিল, আমার পিছনে হচ্ছে গরু। ও ও ও গরুগুলো তো বেশ সুন্দর, বড় বড়। আর ওয়েদারগুলোও দেখছেন, ব্যাপক সুন্দর ওয়েদার আজকে। ওই সামনে যে মোড়টা, হ্যাঁ ওই যে বলকেটা যাচ্ছে, ওইটা মূলত হচ্ছে তিন নদীর মোহনা। ওই পারটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ, এই পারটা আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কেরানীগঞ্জ। আর ওই আমি যেখান থেকে আসলাম মানে ওপার, ওইটা হচ্ছে আপনার কি বলে নারায়ণগঞ্জ। দেখেন এই যে একটা রেস্টুরেন্ট কুটুমবাড়ি, আমার সামনে এই পাশে আর একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে ইস্টি কুটুম। এই পাশে ফুচকার দোকান টোকান আছে। আর ওই পাশে গ্রামের ভিতরে আসলে এগুলা গ্রাম না মূলত। আবার এই পিছনটা হচ্ছে একটা লেক, তো লেকের উপরে হচ্ছে মূলত এই যে ছোটো ছোটো যে রেস্টুরেন্টগুলো বসছে এইগুলা, এই রেস্টুরেন্টগুলো আসলে ব্যাপক সুন্দর লাগে। এই দেখেন আমার হাতের পাশে এখানে একটা দেখা যায় রেস্টুরেন্ট, ব্যাপক সুন্দর লাগতেছে আসলে। জায়গাগুলো যেমন সুন্দর গ্রামের ভিতরে। তো এই ধরনের যে বিষয়গুলো না, যখন আপনি এই ধরনের বিষয়গুলোর সাথে কি বলবো, আমি মূলত ভাষা হারাই ফেলছি। আমার চারপাশটা দেখেন একেবারে কাশফুলে পরিপূর্ণ, আর আমি তার ভিতরে হচ্ছে গিয়ে দাঁড়িয়ে আছি। আর ওয়েদারটা দেখেন, ওয়াও, এক কথায় হচ্ছে ওয়াও। আর কাশফুলগুলো ব্যাপক সুন্দর লাগতেছে, মানে মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগতেছে। চলেন বের হই, শুধু কাশফুল দেখলে তো হবে না, আরও সামনে আরও দেখতে হবে। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কেরানীগঞ্জের ভিতরে ব্রক্ষণবাড়ি, মানে এই টাইপের একটা গ্রাম, ব্রক্ষণবাড়ি না যেন ব্রক্ষণপুত্র, যাই এই টাইপের একটা গ্রামের নাম। তো আমি সেই গ্রামের ভিতরে, তো চলেন এই ভিডিওতে আপনাদের মোটামুটি একটু গ্রামটাও ঘুরে দেখাই, প্লাস আমিও দেখি, তার কারণ নতুন জায়গা, অচেনা জায়গা আমিও দেখি, প্লাস আপনাদের দেখাই। চলেন। আর তার ভিতরে এরকম ছোটো ছোটো হচ্ছে ব্রিজ, মানে জায়গাগুলো অসম্ভব সুন্দর। আর তারও চারপাশে হচ্ছে এভাবে মানে একেবারে ফাঁকা একটা বিল দেখছেন। তবে ওয়েদারটা ম্যান যা লাগতেছে আজকে, মানে ব্যাপক সুন্দর, ব্যাপক। আমি বিগত 2-3 বছরের ভিতরে এরকম ওয়েদার আর এরকম গ্রাম অঞ্চল, তবে জায়গাগুলো ব্যাপক সুন্দর, এইরকম জায়গায় যায় না। আমি অনেক জায়গায় ঘুরছি বিগত এক বছরের ভিতরে, তবে এইটা আমার কি বলে, এটা হচ্ছে বেস্ট। এই জায়গা দেখে মনে হইতেছে যে রীতিমতো একেবারে গ্রাম সাইডের ভিতরে চলে আসছি। এটা আসলেই গ্রাম। দেখেন চারোপাশে হচ্ছে গিয়ে সবুজ, একেবারে সবুজ শ্যামলে ভরা। ওয়েদারটা জোস আজকে। আর তার ভিতরে হচ্ছে এরকম সুন্দর রোড, ফাঁকা রোড, দুই পাশে হচ্ছে গিয়া সবুজ গাছপালা দিয়ে ভরা, আর মাঝখানে সুন্দর একটা রোড গেছে এরকম। আর এই সুন্দর ওয়েদারের ভিতরে আমি হাঁটতেছি হচ্ছে গিয়া ছাতি তাতে কিছু ছাড়া, মানে একেবারে কটকটা রোদ, এটা কি বলে, এটাকে কটকটা রোদই বলে। তো সেই কটকটা রোদের ভিতরে হচ্ছে আমি হাঁটতেছি, আর দুই পাশের নেচারগুলো দেখতেছি। আর নতুন জায়গা তো দেখতে ভালোই লাগতেছে আর কি, দেখতেছি, হাঁটতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। বিষয়গুলো আসলে জোস বা চমৎকার আর কি এক কথায়। তো একটা স্টোরি মনে পড়লো, তো স্টোরিটা যাইতে যাইতে বলি আর কি।
চারপাশটাতে হচ্ছে কাশফুল। আর ওয়েদারটা দেখেন, ও ওয়াও, যেমন ওয়েদার তার ভিতরে কাশফুলের ভিতরে মানে ব্যাপক সুন্দর লাগতেছে জায়গাটা। হ্যাঁ, আবার এই পাশে ওই যে সেতুটা দেখা যায় ওইটা কিন্তু হচ্ছে রেল সেতু। হ্যাঁ, আর কাশফুলগুলো দেখেন, ও my god, wow wow wow, এক কথায় ওয়াও। এই পাশে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কাশফুল, তার ভিতরে মাটির যে রাস্তাগুলো, মাটির রাস্তা, তার ভিতরে কাশফুল, প্রচুর পরিমাণ রোদ পড়তেছে। আর এই ব্রিজের হচ্ছে আপনার এটা হচ্ছে মুন্সিগঞ্জের ভিতরে। তো দেখেন এটা আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এর চারপাশে হচ্ছে গিয়ে আপনার ইটভাটা, দেখছেন এই পাশে এই পাশে এই পাশে বেশি দেখা যায়, প্রচুর পরিমাণে হচ্ছে ইটভাটা। আর এই হচ্ছে গিয়ে ব্রিজের কাজ চলতেছে, যে এই পাশের রেলিং এখনও কমপ্লিট হয় নাই, আর এই পিছনের রেলিংগুলো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এই পাশটাতে কমপ্লিট হয়েছে, জাস্ট এই পাশটা এখনও হচ্ছে কমপ্লিট হয় নাই। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর একেবারে পারে, ওই যে মানে আমি হচ্ছে এখন হচ্ছে কেরানীগঞ্জের ভিতরে। তো এখানে আসার কারণ হচ্ছে কি, আমি একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এখানে ওই যে আমার ভাইরা হচ্ছে মাছ ধরতেছে। আর ওইখানে ওই আঞ্চলিক গ্রাম অঞ্চলে যেমন আমরা সাবি পারতাম না, কি বলে ওইটাকে, চাপ দিলে মাথা জাগতো আর কি, ওই টাইপের। তো ভাইরা মাছ ধরতেছে, এটা দেখার জন্য মূলত আসলাম আর কি। তবে জায়গাগুলো কিন্তু ব্যাপক সুন্দর, একেবারে গ্রাম্য পরিবেশ, ব্যাপক সুন্দর লাগে আর কি। আর এটা কি, এটা কি ইঁদুর, ইঁদুর দেখছেন কত বড়।